I got the right answer. আবার রাখে আল্লাহ মারে কে? মারে আল্লাহ।
মারে কে? মারে আল্লাহ।
সব ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ তাআলা।
ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ তাআলা।
এটাই তিনি এই আয়াতে মেসেজ দিয়েছেন, বান্দারে আমি যদি তোরে বাঁচাতে চাই, যতই শত্রু হোক, যতই দুশ্মন হোক, কেউ তোর একটা চুল বাঁকা করতে পারবে না।
এটাই তিনি এই আয়াতে মেসেজ দিয়েছেন, বান্দারে আমি যদি তোরে বাঁচাতে চাই, যতই শত্রু হোক, যতই দুশ্মন হোক, কেউ তোর একটা চুল বাঁকা করতে পারবে না।
আর আমি যদি তোরে বিপদে ফেলতে চাই, পুরো রাষ্ট্র শক্তি এক হয়ে গেলেও তোকে কোনো প্রকার বাঁচাতেই পারবে না।
আর আমি যদি তোরে বিপদে ফেলতে চাই, পুরো রাষ্ট্র এক হয়ে গেলেও তোকে কোনো বাঁচাতেই পারবে না।
ঠিক কিনা বলেন?
ঠিক না বলেন?
আচ্ছা বলেন তো, দেশটা সেকেন্ড টাইম স্বাধীন হয়েছে কবে?
আচ্ছা বলেন তো, স্বাধীন হয়েছে কবে?
মাশাআল্লাহ, 5ই আগস্ট। কয় তারিখ?
মাশাআল্লাহ, 5 আগস্ট। কয় তারিখ?
5ই August, second time, second time.
5 August, second time, second time.
আচ্ছা বলেন তো, এখানে কিন্তু আওয়ামী লীগের ভাইরা থাকতে পারেন, বিএনপির ভাইরা থাকতে পারেন, জামাত থাকতে পারেন, আমি কারো শত্রু নই, আমি আপনাদের সবার ভালোবাসার মানুষ।
আচ্ছা বলেন তো, এখানে কিন্তু আওয়ামী লীগের ভাইরা থাকতে পারেন, বিএনপির ভাইরা থাকতে পারেন, জামাত থাকতে পারেন, আমি কারো শত্রু নই, আমি আপনাদের সবার ভালোবাসার মানুষ।
5ই আগস্টের দিনেও কিন্তু তাদের হাতে আর্মি ছিল, র্যাব ছিল, বিডিআর ছিল, সেনাবাহিনী ছিল, দলের লোক ছিল, কর্মী ছিল, নেতা ছিল।
5ই আগস্টের দিনেও কিন্তু তাদের হাতে আর্মি ছিল, র্যাব ছিল, বিডিআর ছিল, সেনাবাহিনী ছিল, দলের লোক ছিল, কর্মী ছিল, নেতা ছিল।
কিন্তু আল্লাহ বলেছেন আমি তোরে নামাই ছাড়বো, কোন সেনাবাহিনী চাইলেও তোর ক্ষমতার চেয়ারকে আটকে ধরে রাখতে পারবে না।
আল্লাহ বলেছেন আমি তোরে নামাই ছাড়বো, সেনাবাহিনী চাইলেও আটকে ধরে রাখতে পারবে না।
আল্লাহ যা লিখে রেখেছে হবে,
আল্লাহ যা লিখে রেখেছে হবে,
আল্লাহ যা লিখে রাখেন নাই তা হবে না।
আল্লাহ যা লিখে রাখেন না তা হবে না, এটাই হচ্ছে না।
এটাই হচ্ছে মেসেজ। আচ্ছা এবার একটা কোনো সুর সার না, একদম সোজা সাপটা কথা, সোজা সাপটা কথা।
আচ্ছা এবার একটা সুর সার না, একদম সোজা সাপটা কথা, সোজা সাপটা কথা।
একটা মুরব্বী যদি ভাবতে পারে যে আল্লাহ যা লিখে রেখেছে তাই তো হয়েছে, একটা মুরব্বী যদি ভাবে যা কষ্ট পেয়েছি আল্লাহই তো দিয়েছে, যা সুখ পেয়েছি আল্লাহই তো দিয়েছে, আল্লাহই তো সব মালিক, তাহলে আমার টেনশনটা কোথায়,
একটা মুরব্বী ভাবতে পারে যে আল্লাহ যা লিখে রেখেছে তাই তো হয়েছে। একটা মুরব্বী যদি ভাবে যা কষ্ট পেয়েছি আল্লাহই তো দিয়েছে, যা সুখ পেয়েছি আল্লাহই তো দিয়েছে, আল্লাহই তো সব মালিক, আমার টেনশনটা কোথায়,
আমার অভিযোগটা কোথায় রে ভাই?
কোথায় রে ভাই?
সবই তো আল্লাহ করছে।
সবই তো আল্লাহ করছে।
এবার বলেন তো, যা কিছু হয় এটার পেছনে একটা কল্যাণ আমাদের জন্য রেখে দিয়েছে কে?
এবার বলেন তো, যা কিছু হয় এটার পেছনে একটা কল্যাণ আমাদের জন্য রেখে দিয়েছে কে?
তো ভালো হোক খারাপ হোক সব আল্লাহ করেছে, আমার কোনো অভিযোগ নেই।
ভালো হোক খারাপ হোক সব আল্লাহ করেছে, আমার কোনো অভিযোগ নেই।
আমি তো বিশ্বাস করি আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে।
আমি তো বিশ্বাস করি আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে উঠে দাঁড়াবে।
এবার বলেন তো, আমাদের জাতির পিতার নাম কি ছিল?
এবার বলেন তো, আমাদের জাতির পিতার নাম কি ছিল?
সন্দেহ আছে অনেকের মনে মনে হয়। Okay, let me ask you the same question again.
Okay, let me ask you the same question again.
আবারও প্রশ্ন করছি, বলেন তো রংপুরের মিঠাপুকুরের ভাইয়ারা, আমাদের জাতির পিতার নাম কি?
আবারও প্রশ্ন করছি, বলেন তো আমাদের জাতির পিতার নাম কি?
কোন ব্যক্তিকে জোর করে চাপাই দিলে জাতির পিতা হওয়া যায় না।
কোন ব্যক্তিকে জোর করে চাপাই দিলে জাতির পিতা হওয়া যায় না।
জাতির পিতা হওয়ার জন্য বুকের তাজা রক্ত দিয়ে মানে পরীক্ষায় পাশ করতে হয়।
জাতির পিতা হওয়ার জন্য বুকের তাজা রক্ত দিয়ে পরীক্ষায় পাশ করতে হয়।
ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বলছে, ইব্রাহিম এই দেখ আগুনের কুণ্ডলী তোর সামনে,
ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, ইব্রাহিম এই দেখ আগুনের কুণ্ডলী তোর সামনে,
হয় আল্লাহকে ছাড়, নয় তোকে আমি আগুনে পুড়িয়ে মারব।
আল্লাহকে ছাড়, নয় তোকে আমি আগুনে পুড়িয়ে মারব।
ইব্রাহিম বলছে এক কথা, আমার জীবন যাবে, আমার ঈমান যাবে না।
ইব্রাহিম বলছে এক কথা, আমার জীবন যাবে, আমার ঈমান যাবে না, আমার বুকের
আমার বুকের তাজা রক্ত ঝরবে, আমার ইমানে কোনো ত্রুটি আসতে দেওয়া যাবে না।
আমার ঈমান যাবে না, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলেন? নমরুদ বলছে, এই শোনো, ইব্রাহিমকে এখনই আগুনে ফেলিয়ে দাও।
নমরুদ বলছে, এই শোনো, ইব্রাহিমকে এখন আগুনে ফেলিয়ে দাও।
এবার জিব্রাইল বলছে, ইব্রাহিম তুমি আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে বাঁচায় দিব।
এবার জিবরাইল বলছে, ইব্রাহিম তুমি আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে বাঁচায় দিব।
ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমি তো এমন কোন রবের ইবাদত করি না যেই রব তার বান্দার দুঃখ কষ্ট নিজের চোখেই দেখে না।
ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমি তো এমন কোন রবের ইবাদত করি না যেই রব তার বান্দার দুঃখ কষ্ট চোখেই দেখে না।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার রব আমার জন্য যথেষ্ট, তোমাকে আমার কোনো প্রয়োজন নেই।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার রব আমার জন্য যথেষ্ট, তোমাকে আমার কোনো প্রয়োজন নেই।
আগুনে যখন ফেলা হলো, আল্লাহ বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আগুনে যখন ফেলা হলো, আল্লাহ বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
হে আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক, ঠান্ডা হয়ে যাও।
হে আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক, ঠান্ডা হয়ে যাও।
যখন আগুনে নিক্ষেপ করা হলো, দেহের চামড়া অঙ্গ প্রত্যঙ্গ গলে পুড়ে ছারখার হয়ে যাওয়ার কথা, কিন্তু আল্লাহর আদেশ, আগুন ইব্রাহিমের দেহের পোশাকটা পর্যন্ত স্পর্শ করতে পারে না।
আগুনে নিক্ষেপ করা হলো, দেহের চামড়া অঙ্গ প্রত্যঙ্গ গলে পড়ে ছারখার হয়ে যাওয়ার কথা, আল্লাহর আদেশ, আগুন ইব্রাহিমের দেহের পোশাকটা পর্যন্ত আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ইব্রাহিমকে আল্লাহ বাঁচাইছে, নমরুদ মারবে কেমন করে?
ইব্রাহিমকে আল্লাহ বাঁচাইছে, নমরুদ মারবে কেমন করে?
আচ্ছা বলেন তো, বানি ইসরাইলের যে নবী ছিলেন সে নবীর নাম কি ছিল?
আচ্ছা বলেন তো, বনি ইসরাইলের যে নবী ছিলেন সেই নবীর নাম কি ছিল?
মুসা আলাইহিস সালাম। একটু বলেন না, আমার সাথে কথা বলেন, কি নাম ছিল সেই নবীর নাম কি ছিল?
মুসা আলাইহিস সালাম। বলেন না, আমার সাথে কথা বলেন, কি নাম ছিল? সেই নবীর নাম কি ছিল?
মুসা আলাইহিস সালাম। আচ্ছা আপনারা কক্সবাজার সমুদ্র সৈকত নাম শুনছেন না?
মুসা আলাইহিস সালাম। আচ্ছা আপনারা কক্সবাজার সমুদ্র সৈকত নাম শুনছেন না?
এই ডানের ভাইয়েরা কথা বলেন নাই।
এই ডানের ভাইয়েরা কথা বলেন নাই।
আমি ওয়াজ করছি আপনাদের থেকে জানার জন্য নয়, আপনাদেরকে অ্যাক্টিভ রাখার জন্য।
আমি ওয়াজ করছি আপনাদের থেকে জানার জন্য, আপনাদেরকে অ্যাক্টিভ রাখার জন্য।
বাংলাদেশের কক্সবাজার নাম কি আমরা শুনেছি নাকি শুনি নাই?
বাংলাদেশের কক্সবাজার নাম কি আমরা শুনি নাই?
শুনবেন না কেন?
শুনবেন না কেন?
আজকালকার কিছু মেয়েরা আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায় যুবক ভাইয়ারা।
আজকালকার কিছু মেয়েরা আইফোন প্রো ম্যাক্স কক্সবাজার
বুঝলে বুঝপাতা, না বুঝলে বিশাল সমুদ্র, নীল দরিয়া।
বুঝলে বুঝপাতা, না বুঝলে বিশাল সমুদ্র, নীল দরিয়া।
মুসা আলাইহিস সালাম বসে আছেন তার জাতির সমস্ত লোকদেরকে নিয়ে।
মুসা আলাইহিস সালাম বসে আছেন তার জাতির সমস্ত লোকদেরকে নিয়ে।
হঠাৎ করে ফেরাউন তার লস্কর বস্কর নিয়ে আক্রমণ করেছে।
হঠাৎ করে ফেরাউন তার লস্কর বস্কর নিয়ে আক্রমণ করেছে।
ডানেও শত্রু, বামেও শত্রু, পেছনেও শত্রু, সামনে হচ্ছে নীল দরিয়া, সমুদ্র সাগর।
ডানেও শত্রু, বামেও শত্রু, পেছনেও শত্রু, সামনে হচ্ছে নীল দরিয়া, সমুদ্র সাগর।
এবার বানি ইসরাইলের সমস্ত যুবকরা ডাক দিয়ে বলছে, ইয়া মুসা ইন্না লামুদরাকুন, হে মুসা আমরা তো পাকড়াও হয়ে গিয়েছি, চতুর্পাশ থেকে সরাসরি আক্রমণ, ডানেও শত্রু, বামেও শত্রু, পেছনেও শত্রু, পালাবার কোনো জায়গা নেই।
এবার বানি ইসরাইলের সমস্ত যুবকরা ডাক দিয়ে বলছে, ইয়া মুসা ইন্না লামুদরাকুন, হে মুসা আমরা তো পাকড়াও হয়ে গিয়েছি, চতুর্পাশ থেকে সরাসরি আক্রমণ, ডানেও শত্রু, বামেও শত্রু, পেছনেও শত্রু, পালাবার কোনো জায়গা নেই।
হে মুসা আমরা তো পাকড়াও হয়ে গেলাম।
হে মুসা আমরা তো পাকড়াও হয়ে মুসা বলছে, কাল্লা ইন্না মা'ইয়া রাব্বি সায়াহদিন, কখনো নয়, আমার রব নিশ্চিত আমার জন্য রাস্তা খুলে দিবেন।
মুসা বলছে কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, কখনো নয়, আমার রব নিশ্চিত আমার জন্য রাস্তা খুলে দিবেন। আল্লাহ বললেন, এই মুসা, তোমার হাতে এইটা কি?
আল্লাহ বললেন, এই মুসা, তোমার হাতে এইটা কি?
মুসা বলছে, এইটা আমার লাঠি।
মুসা বলছে, এইটা আমার লাঠি।
ফাউহাইনা ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহর।
ফাআউহাইনা ইলা মুসা আন বাহর।
আল্লাহ বললেন, মুসা, লাঠি দিয়ে একটা আঘাত করো পানির উপরে।
আল্লাহ বললেন, মুসা, লাঠি দিয়ে একটা আঘাত করো পানির উপরে।
একটা আঘাত করার সঙ্গে সঙ্গে রাস্তা দরকার ছিল একটা, আল্লাহ সঙ্গে সঙ্গে 12টা রাস্তা খুলে দিয়েছে।
একটা আঘাত করার সঙ্গে সঙ্গে রাস্তা দরকার ছিল একটা, আল্লাহ সঙ্গে সঙ্গে রাস্তা খুলে দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
রাখে আল্লাহ মারে কে?
রাখে আল্লাহ মারে কে?
মারে আল্লাহ।
মারে আল্লাহ।
তাহলে বোঝা গেল whatever Allah subhanahu wa ta'ala has decided in life, it will must happen.
তাহলে বোঝা গেল whatever Allah subhanahu wa ta'ala has decided in life, it will must happen.
যা লেখা আছে তা ঘটবেই, আর যা আল্লাহ লিখে রাখেন নাই তা কখনো ঘটবে না।
যা লেখা তা ঘটবে, আর যা আল্লাহ লিখে রাখেন নাই তা কখনো ঘটবে না।
এটা অল অ্যাবাউট তাকদীর, এটা ভাগ্যের খেলা।
এটা অল অ্যাবাউট তাকদীর।